আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি অরেঞ্জ জুয়েলার্সে। ইয়াস ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে বিয়ের কিছু জুয়েলারি কালেকশন। তো এগুলো কিন্তু অনেক কম আনার মধ্যে, মানে দেখতে অনেক ভারী লাগবে। আপনারা কিন্তু আপনার ছেলের বউ বা মেয়েকে দিতে পারেন বা বিভিন্ন গিফট হিসাবেও মানুষকে দিতে পারেন। তো আপনারা, আমি এই দোকানে এই জন্য এসেছি যে এটা কিন্তু ট্রাস্টেড দোকান। ইয়েস ভিউয়ার্স, দেখেন ওনাদের দোকানটা কিন্তু একদম পুরো বাংলাদেশ জুয়েলারি সমিতিতে রেজিস্টার্ড করা, অন্তর্ভুক্ত। তো আপনারা আসলে কিন্তু এখানে প্রতারিত হবেন না। দেখা যায় যে আপনারা এত কষ্ট করে আপনাদের অনেক পরিশ্রমের টাকা দিয়ে আপনার মেয়ে বা ছেলের বউকে এই জিনিসগুলো গিফট করেন বা দেন, তো দেখা যায় যে যদি এটা যদি নকল পড়ে বা এটার মধ্যে ভেজাল থাকে তাহলে কিন্তু আপনাদের কষ্টগুলো বৃথা। তো আমি সেই জন্য কিন্তু এই দোকানে চলে আসছি। আপনারা আশা করি আমার ফুল ভিডিওটি দেখবেন আর অবশ্যই চলে আসবেন এই অরেঞ্জ জুয়েলার্সে। ইয়াস আপনারা, এই যে আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে এই জুয়েলার্সগুলো, মানে এই সেটগুলো স্বর্ণ।
ডিজাইন, এই ডিজাইনগুলো
আচ্ছা, ডিজাইনগুলো হচ্ছে এরকম হবে। হুম, ডিজাইনগুলো এরকম হবে। তো আমি প্রত্যেকটার মানে আজকের দর অনুযায়ী প্রত্যেকটার দাম আমি আপনাদেরকে জানিয়ে দিব। স্বর্ণ এমন একটা জিনিস যে প্রতিদিন কিন্তু আপনারা স্বর্ণের দাম ওঠানামা করে। তো আপনারা যেদিন আসবেন সেদিন সেই দর অনুযায়ী আঙ্কেলরা আর কি বিক্রি করবে। আচ্ছা ঠিক আছে, মানে ঠকার কোনো ইয়ে নাই। আচ্ছা আঙ্কেল আমাকে আজকে বলবেন যে আজকের দর কত আছে আর এটা আনা কত। আঙ্কেল বলেন। এই যে এখান থেকে শুরু করেন, এই যে এটা।
এখান থেকে এদিকে যাব, তিন ভরি আছে।
আচ্ছা আজকের দর কত, এটা কত ক্যারেট?
আজকে আজকে এগুলো এ হলমার্কযুক্ত একুশ ক্যারেট। আজ তিন ভরি আছে সেটটা গলা কান আপনার পঁয়তাল্লিশ হাজার একশো আটানব্বই টাকা ভরি। তিন ভরি আপনার আপনার এক লাখ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা মতো আসবে এটা।
আপুরা এখানে কিন্তু এক্সক্লুসিভ কিছু ডিজাইন আছে, আমি আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিব। আমি জাস্ট এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আপনারা দেখেন কানেরটা, তারপর আপনার গলার যে সেটটা অনেক সুন্দর কিন্তু। তো এটার দাম ভাইয়া বলে দিয়েছে। তো আরেকটা আছে এখানে অনেক সুন্দর একটা ডিজাইন। আপনারা যদি চান যে না কম ওজনের মধ্যে নিতে, এখানে কিন্তু কম ওজনের মধ্যে নেওয়ার কিন্তু চান্সেস আছে। তো এটার প্রাইস কত পড়বে আঙ্কেল?
এটা আছে সাড়ে চার ভরি গলা কান, এটা সাড়ে চার ভরি গলা কান আপনার এটা আপনার আনুমানিক দুই লাখ ষোলো সতেরো হাজার টাকা মতো আসবে।
আচ্ছা এটা হচ্ছে সাড়ে চার ভরি। আচ্ছা ঠিক আছে, এটা দেখি।
এটা চার ভরি গলা কান,
আচ্ছা এটা হবে চার ভরির মধ্যে,
হ্যাঁ গলা কান চার ভরি আপনার এটা আপনার এক লাখ পঁচানব্বইয়ের মতো আসবে।
এক লাখ পঁচানব্বইয়ের মধ্যে আসবে না?
আচ্ছা ঠিক আছে, এখানে তিনটা দেখাইছি, আরো কিন্তু ডিজাইন আছে আঙ্কেলদের, কিন্তু ইয়ের মধ্যেও কিন্তু আরো ডিজাইন আছে। আমি জাস্ট কয়েকটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, মানে আইডিয়া দিচ্ছি আপুরা। সেটা দেখাইছিলাম।
না না, এটা দুই ভরি চার আনা গলা কান, একুশ ক্যারেট,
আচ্ছা, এটা কত ভরির মধ্যে? এটা কিন্তু দুই ভরির মধ্যে আপুরা।
দুই ভরি চার আনা,
দেখেন আপুরা, দুই ভরি হলেও কিন্তু এটা কিন্তু মনে হচ্ছে যে অনেক বেশি ওজনের। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে একুশ ক্যারেটেরটা?
দুই ভরি চার আনা এক লাখ আট দশ হাজার টাকা আসবে।
আচ্ছা আপুরা, আমি কেন একুশ ক্যারেটেরটা দেখাচ্ছি, আপনারা কিন্তু বিয়ের মধ্যে কিন্তু একুশ ক্যারেটেরটাই দিয়ে থাকেন, সেজন্য কিন্তু একুশ ক্যারেটেরটা দেখাচ্ছি। আপনারা যদি ওই যে আঠারো ক্যারেটটা নেন তাহলে কিন্তু এর দাম অনেক কমে যাবে। কমবে না?
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
আঠারো ক্যারেটের দাম কম না? চল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত বুঝবে?
কোনটা? এটা গলা কান আছে আপনার দুই ভরি, এটা গলা কান দুই ভরি আপনার আপনার সাতানব্বই আটানব্বই হাজার টাকা মতো আসবে দুই ভরি হলে।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখেন এক লাখ টাকার কাছাকাছি কিন্তু, বাট এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, এই যে এগুলো কিন্তু আপনারা কম রেঞ্জের মধ্যে। হুম, দেখেন আপনারা, এটা কয় ভরি আঙ্কেল?
এটা তো দুই ভরি চার আনা, দুই ভরি
আচ্ছা, এটা দুই ভরি চার আনা। আমি দেখিয়ে দিচ্ছি, যে দেখেন আপনারা, এই যে এরকম হবে। ইনশাল্লাহ আমার বিয়ের শপিং এই মানে এই দোকান থেকেই করব, আপনারাও আসবেন। আচ্ছা ঠিক আছে, এটার দাম কত আসবে?
এক লাখ আট দশ হাজার টাকা মতো হবে।
আচ্ছা, এক লাখ আট দশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই ডিজাইনটা মানে গিফট করতে পারেন। অনেক সুন্দর কিন্তু ইউনিক ডিজাইন কিন্তু আপনারা। আচ্ছা ঠিক আছে, রাখেন। এগুলো কত পড়বে?
দুই ভরি চার আনা
প্রাইস কত পড়বে?
ওই আপনার এক লাখ আপনার আট দশ হাজার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনারা দেখেন অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইন। আপনারা যান, এটা দুই ভরি হবে, এটার দাম কত পড়বে?
এটা দেড় ভরি, দেড় ভরি এটা।
ও দেড় ভরি কত পড়বে?
এটা আপনার আসবে আপনার পঁচাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তরের মধ্যে হবে।
আচ্ছা ঠিক আছে, তিয়াত্তর হাজার। ও আচ্ছা ঠিক আছে। আপুরা আপনাদের যদি মানে এই ডিজাইনগুলো বা আপনাদের যদি মনে করেন ট্রাস্টেড দোকান হিসাবে আসতে চান তাহলে অবশ্যই চলে আসবেন হচ্ছে অরেঞ্জ জুয়েলার্স। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার হচ্ছে তিন, শপ নাম্বার হচ্ছে একষট্টি, Chandni Chowk market, first floor, Dhaka বারোশো পাঁচ। ফোন নাম্বার হচ্ছে zero one nine seven nine two zero two zero four seven. আর আপুরা এখানে ফার্স্ট ফ্লোর বলতে কিন্তু নিচতলা না, আপনারা কিন্তু সিঁড়ির দুইতলা চলে আসবেন। ধন্যবাদ।